এখন হচ্ছে আমরা পনেরো নম্বর অঙ্কটি সমাধান করব। তো পনেরো নম্বর অঙ্কটিতে আমাদের দেওয়া আছে যে one plus x square plus x to the power four ভাগ এক্স স্কোয়ার হলে দেখাও যে g of one by x square সমান সমান জি এক্স স্কোয়ার। তাহলে আমরা এখানে বলছে যে এই জি অফ এক্স স্কোয়ার মানে বাম পক্ষের মানটা হচ্ছে এই ডান পক্ষের সমান হতে হবে। তাহলে হচ্ছে আমরা প্রথমে লিখতে পারবো যে বাম পক্ষ, তাহলে আমাদের এই বাম পক্ষ এই সমান সমান আমাদের বলছে এই g of one by x square. তাহলে আমাদের এখানে যেখানে এই ফাংশনের যেহেতু আমাদের ফাংশন দেওয়া আছে প্রশ্নে, তাহলে হচ্ছে এই ফাংশনের যেই যে জায়গায় এক্স আছে আমরা এক্স এর পরিবর্তে শুধু ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো। তাহলে আমরা যদি এখানে এটা ক্যালকুলেশন করি তাহলে এখানে হচ্ছে ওয়ান প্লাস এই যে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স এর পরিবর্তে আমরা লিখবো function one by x square. তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার উপরে হচ্ছে পাওয়ার আছে স্কোয়ার, তাহলে স্কোয়ার এই প্লাস এর এই প্লাস এই যে এক্স, এক্স এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, এই এক্স এর উপর পাওয়ার ফোর, তাহলে হচ্ছে আমরা দিব পাওয়ার ফোর ভাগ এখানে এক্স আছে, তাহলে এক্স এর পরিবর্তে হচ্ছে এই ওয়ান বাই এক্স স্কোয়ার আর এক্স এর উপর পাওয়ার আছে স্কোয়ার, তাহলে হচ্ছে আমরা দিয়ে দিব স্কোয়ার, তাহলে হচ্ছে সমান সমান। এখন হচ্ছে আমরা কি করবো, ক্যালকুলেশন করব। তাহলে এখানে ওয়ান এর হচ্ছে ওয়ান, এই প্লাস ওয়ান কি স্কোয়ার করলে হচ্ছে আমাদের ওয়ান, আর এই এক্স স্কোয়ার কে স্কোয়ার করলে হবে হচ্ছে x to the power four, তাহলে x to the power four plus এই one to the power four মানে হচ্ছে ওয়ান, আর এক্স স্কোয়ার K x to the power four করলে হবে হচ্ছে আমাদের x to the power eight. এরপর হচ্ছে আমাদের এই ভাগ, এখানে ওয়ান কে স্কোয়ার করলে হচ্ছে আমাদের ওয়ান, আর এক্স স্কোয়ার কে স্কোয়ার করলে আমাদের হবে হচ্ছে x to the power four. এখন হচ্ছে আমরা যে কাজটা করতে পারবো এটা হচ্ছে আমরা এখন এখান থেকে হচ্ছে লসাগু নিব। তাহলে x to the power four R x to the power eight এর লসাগু হচ্ছে আমাদের x to the power eight. তাহলে আমরা যদি এখানে লসাগুটা করি, লসাগু হচ্ছে x to the power eight. তাহলে আমাদের এই লসাগু সিস্টেম হচ্ছে যে এখানে কোনো কিছু না থাকলে direct x to the power eight দ্বারা হচ্ছে গুণ করে দিব। তাহলে x to the power eight K one দ্বারা গুণ দিলে হচ্ছে আমাদের x to the power eight, এই প্লাস এর এই প্লাস। এরপর হচ্ছে এখানে যেহেতু ভগ্নাংশ আছে, তাহলে আমাদের এই লসাগু সিস্টেম হচ্ছে যে এখানের এই হরকে এই লসাগু দ্বারা ভাগ করতে হবে এবং প্রাপ্ত ভাগফলকে লব দ্বারা গুণ দিতে হবে। তাহলে হচ্ছে আমরা প্রথমে এই হরকে এই এক্স এই লসাগু দ্বারা যদি ভাগ দিই, তাহলে x to the power four K x to the power eight দ্বারা যদি ভাগ দিই তাহলে হচ্ছে থাকবে x to the power four. তাহলে আমরা এটা যদি দেখাই যে এখানে x to the power eight ভাগ x to the power four, এখানে হচ্ছে এই x to the power eight, x to the power eight মানে হচ্ছে এখানে আটটা এক্স, এখানে আটটা এক্স। তো আমরা যদি এই নিচের চারটা x to the power four মানে চারটা এক্স, তাহলে নিচের চারটা থেকে উপরের যদি আটটা থেকে যদি নিচের চারটা কাটাকাটি করি তাহলে আমাদের থাকবে হচ্ছে কয়টা, চারটা। তাহলে আমাদের হবে হচ্ছে x to the power eight. আমি সবগুলো লিখে নেই। তাহলে এখানে আমাদের থাকতেছে হচ্ছে x to the power four প্লাস আর এই x to the power eight এখানে নিচের এই লসাগু এই হর দ্বারা যদি লসাগুকে ভাগ দিই তাহলে x to the power eight K x to the power eight দ্বারা ভাগ দিলে হচ্ছে একবার যাবে, তাহলে এককে আবার উপরের এক দ্বারা গুণ দিলে হচ্ছে আমাদের হবে ওয়ান। আর নিচে আছে আমাদের এখানে ওয়ান আর এর নিচে আছে x to the power four. এখন আমরা যে কাজটা করব এটা হচ্ছে আমরা যদি ভাগের পরে আবার ভাগ থাকে তাহলে হচ্ছে এটা গুণাকারে নিতে হয়, এবং গুণাকারে নিলে যে নিচের যেই ভগ্নাংশটা থাকে এটা নিচের ভগ্নাংশের নিচেরটা মানে হর হচ্ছে লবা লবে যায় আর এই লব হচ্ছে হরে আসে। তাহলে আমরা যদি লিখি আর প্রথম ভগ্নাংশটা ঠিক থাকে তাহলে প্রথম ভগ্নাংশটা আমি যদি সাজায় লিখি তাহলে one plus x to the power four plus x to the power eight ভাগ এখানে আছে হচ্ছে x to the power eight. আর এই যে নিচের যে ভগ্নাংশটা এটা যে উপরে গুণাকারে নেই তাহলে হচ্ছে যেটা নিচে ছিল এটা উপরে যাবে এবং যেটা উপরে আছে এটা নিচে যাবে, তাহলে উপরে থাকবে হচ্ছে x to the power four আর নিচে হচ্ছে ওয়ান। তাহলে এখন আমরা যদি এটাকে কাটাকাটি করি তাহলে হচ্ছে আমাদের হবে এই এখান থেকে x to the power four আর এখানে x to the power এইটের সাথে কাটাকাটি করলে x to the power four থাকবে। তাহলে হচ্ছে আমাদের এই ক্যালকুলেশনে দাঁড়াচ্ছে হচ্ছে এই one plus x to the power four plus x to the power eight ভাগ আর নিচে x to the power four K one দ্বারা গুণ দিলে x to the power four. তাহলে এটা হচ্ছে আমাদের এই বাম পক্ষের আনসার। এখন হচ্ছে আমাদের এই ডান পক্ষের মানটা বের করতে হবে। এখন হচ্ছে আমরা এই ডান পক্ষের মানটা বের করব। তাহলে ডান পক্ষ সমান সমান জি অফ এক্স স্কোয়ার। তাহলে হচ্ছে আমাদের এখানে যেখানে এক্স আছে তাহলে এক্স এর পরিবর্তে হচ্ছে আমরা কি লিখবো, এই যেখানে এক্স আছে এক্স এর পরিবর্তে লিখবো হচ্ছে আমরা এক্স স্কোয়ার। তাহলে হচ্ছে আমরা এই শুরু করি, তাহলে হচ্ছে এখানে ওয়ান আছে, তাহলে হচ্ছে আমাদের ওয়ান প্লাস এক্স আছে, এক্স এর পরিবর্তে হচ্ছে আমরা লিখবো এক্স স্কোয়ার, আবার এই এক্স এর উপরে স্কোয়ার আছে তাহলে এক্স স্কোয়ার উপরে হোল স্কোয়ার, এই যে প্লাস এর উপরে প্লাস, এবার এখানে এক্স আছে, এক্স এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে এই এক্স স্কোয়ার এবং এক্স এর উপর পাওয়ার ফোর আছে তাহলে হচ্ছে দিয়ে দিব পাওয়ার ফোর, এই ভাগের এই ভাগ এখানে এক্স আছে, এক্স এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে এক্স স্কোয়ার আর এই এক্স এর উপরে পাওয়ার আছে স্কোয়ার তাহলে আমরা দিয়ে দিব হচ্ছে স্কোয়ার। এখন হচ্ছে আমরা এটা ক্যালকুলেশন করব। তাহলে ক্যালকুলেশন করলে এখানে ওয়ান এর ওয়ান প্লাস এক্স স্কোয়ার কে স্কোয়ার করলে হবে হচ্ছে x to the power four plus এই এক্স স্কোয়ার কে পাওয়ার ফোর করলে হবে হচ্ছে আমাদের চার দুগুণে আট, তাহলে হচ্ছে x to the power eight ভাগ আর নিচে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার কে স্কোয়ার করলে হবে হচ্ছে x to the power four. তাহলে হচ্ছে আমাদের এই এই বাম পক্ষের মান আমরা বের করছি one plus x to the power four plus x to the power eight ভাগ x to the power four, আর আমরা এই ডান পক্ষের মান হচ্ছে আমরা এই মানটা বের করছি। তাহলে আমাদেরকে বলছিল যে তারা এই বাম পক্ষ আর এই ডান পক্ষ হচ্ছে দেখানোর জন্য যে সমান কিনা, তাহলে হচ্ছে আমরা বের করছি। তাহলে আমরা নিচে লিখতে পারি যে এই লেফট সাইড সমান সমান হচ্ছে রাইট সাইড শো বা দেখানো হল।
দেখানো হলো। এই হচ্ছে আমাদের আনসার। আশা করছি তোমরা খুব সহজে পনেরো নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো।